আলহামদুলিল্লাহ, আজকে পয়লা জানুয়ারি, বৎসরের প্রথম শুরু। আজকে আপনার বগুড়া থেকে আলু এক্সপোর্ট হচ্ছে। খুব দ্রুত কাজ চলতেছে, খুব যত্ন সহকারে, খুব যত্ন সহকারে কাজ চলতেছে। মঞ্জু ভাই, এ ওজন কত দিচ্ছেন?
ভাই সাত কেজি তিনশো।
সাত কেজি তিনশো। আজ কয় গাড়ি?
আচ্ছা, দুই গাড়ি।
দুই গাড়ি। খুব ভালো জোরালোভাবে কাজ চলতেছে এটা বগুড়া থেকে। কাজের গতি ভালো। সালাম আলাইকুম, ভালো আছেন?
এই তো ভাই ভালো, ভালোই আছে না।
আলহামদুলিল্লাহ। এটা কি সিল মারতেছেন, কোন দেশের?
মাল এসে দেবে ভাই,
আজ কয় গাড়ি?
আজকে দুই গাড়ি যাবে।
দুই গাড়ি যাবে। গতি তো ভালো না?
হ্যাঁ ভালো।
ভালো গতি। এটা লাল পাকড়ি না?
হ্যাঁ পাকড়ি, কাটা পাকড়ি আছে, আপনি তেল পাকড়ি আছে।
কাটা পাকড়ি, তেল পাকড়ি। বাজারের দামের চাহিদা কেমন?
না বাজারের দাম একটা মোটামুটি এখন ভালোই।
ভালো না? দামটা ভালো পাচ্ছে কৃষক।
হ্যাঁ ভাই ভালো চলছে।
খুব নড়ে সরে বসেছে আর কি কৃষি আলু রপ্তানিতে, বিশেষ করে বগুড়া থেকে লাল পাকড়ি এই গুটি আলুটা চাহিদা বেশি। খুব যত্ন সহকারে এই লাল গুটি আলুটা আজকের বাজারে আপনার চোদ্দোশো থেকে সাড়ে চোদ্দোশো টাকা এই লাল পাকড়ি আলু। এই লাল পাকড়ি আলু মোটামুটি খুব ভালো চলতেছে। মোটামুটি যে বলা চলে এক্সপোর্টের জন্য উন্নত একটা বন্দর নগরী বগুড়া শিবগঞ্জ উপজেলা। দেখুন, মাপার কাজ, বাসার কাজ, প্যাকেটিংয়ের কাজ খুব দ্রুত জোরে সরে চলতেছে। আজকে অনেক বড় একটি এক্সপোর্টের কাজ চলতেছে এটা বগুড়া থেকে। খুব যত্ন সহকারে দেখুন, আপনি একটা বার লক্ষ্য করলেই বুঝতে পারবেন, পুরো সেট পুরো সেট জুড়ে আর কি এই পাশে থেকে। আর দুই হাজার ছাব্বিশ সালে লক্ষ্যমাত্রা অনেক ভালো। ছাব্বিশ সাল পুরোটাই ডিসেম্বরের পঁচিশে, মানে আপনার পনেরোই ডিসেম্বর থেকে শুরু হয়েছে, দুই হাজার পঁচিশ সাল থেকে শুরু হয়েছে এই নতুন আলু এক্সপোর্টের। এখনও ছাব্বিশ সাল যেহেতু নতুন বছর, আরও জোরালো হবে এ আশা করা যাচ্ছে। আর এক্সপোর্টের লক্ষ্যমাত্রা যদি বৃদ্ধি পায় অবশ্যই কৃষকের জন্য ভালো হবে। নামাজ পড়বেন?
হ্যাঁ ভাই, নমস্কার।
নামাজ পড়বেন।
খুব যত্ন সহকারে আলু প্যাকেটিং এবং আপনার যে প্রস্তুত বাছাইয়ের কাজ খুব ভালো ভালো চলতেছে। আজকে মুরব্বীর সাথে কথা বললাম না, কারণ নামাজে যাচ্ছে, উনি নামাজ পড়তে যাবে, ওনাকে আর ডিস্টার্ব না করি। তো আপনারা দেখেন বগুড়া থেকে চলমান থাকবে ইনশাল্লাহ। আর এটা খুবই ভালো একটা দিক কৃষকের জন্য। কৃষক আপনার পয়সা পাবে ইনশাল্লাহ। নতুন আলু, এই গুটি আলুটা কিন্তু আপনার বাজারে অ্যাভেলেবল না, কারণ এটা জমি থেকে ডাইরেক্ট কৃষকের জমি থেকেই নেওয়া। এটা নিয়ে আসতে আপনার চোদ্দোশো থেকে পনেরোশো টাকা আপনার জমিতেই খরচা পড়ে গেছে। তারপরেও আপনার যখন হিমাগারে সময় হবে তখন আবারও বেশি পাওয়া যাবে। এখন আলু পুরাতন আলু বাজারে খুব একটা নেই, খুবই সীমিত। নতুন আলুর চাহিদা ভালো, আলু এক্সপোর্ট হচ্ছে। এটা বগুড়া থেকে, বগুড়ার একটা বিশাল একটি আলু এক্সপোর্টের অন্যতম একটা জায়গা। আপনারা আলু নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করতে পারবেন এক্সপোর্টের জন্য।